এই অসহায় মা আসছে আমার কাছে, তিনি এসে বলতেছে তার ঘরে চাল নেই, আলু নেই, লবণ নেই।
আমার খাবার নাই, কিছু নাই। এটা পড়ে থাকি অসুখ হয় না, ভুল করতে পারতে যায় না, জান নাই।
দেখুন তিনি কান্না করতেছে আর বলতেছে তার ঘরে চাল নেই। ঘরে চাউল নাই,
না, এই গাঁও দেখেন, চাউল গাঁও করে খাও না, দেখেন না।
ওগুলো ভিক্ষা করে নিয়ে আসলেন?
হ্যাঁ, আর কি খরচ নাই, লাগলে বাটি নাই, বাইনে বাইনে তো খরচ।
দেখি কি পাইছেন, শুধু এইটুকু চাউল পাইছেন?
হ্যাঁ, কি আছে মোর ভাই? উজেন নাই, নুন নাই, আকলে নাই, পেঁয়াজ নাই, খান কিটা ভাত খায় না খায় থাকো মাধ্যমে।
না খেয়ে থাকেন আপনি রাত্রেবেলা?
উজেল আছে,
মানে আলোর কারণে না খেয়ে থাকেন নাকি চাউল নেই? কোনটা?
চাউল নাই, খরচ দেন তুমি, তুমি তুমি চাউল দেখলে তো মর কি দেখলে
চাউল কি দেওয়া লাগবে আপনাকে?
মুখ দেওয়া না, তুমি টুসুক বাড়ি দিবা চাই না।
তোষক বালিশ এগুলা?
হ্যাঁ,
আর কি লাগবে?
চাউল।
চাউল লাগবে।
হ্যাঁ, কিটা ভাত খায়? নুন নাই, আকলে নাই। চা কালকে চা চা আগলে নিয়ে এসো, চা আমি মাল ভাত আমি নুন চা নিয়ে এসো, তেল।
এই অসহায় মা আসছে আমার কাছে, তিনি এসে বলতেছে তার ঘরে চাল নেই, আলু নেই, লবণ নেই।
আমার খাবার নাই, কিছু নাই। এটা পড়ে থাকি অসুখ হয় না, ভুল করতে পারতে যায় না, জান নাই।
দেখুন তিনি কান্না করতেছে আর বলতেছে তার ঘরে চাল নেই।
এ বাবা, এরা হইন নাই, একটা মেচি মেচি তো হয়, এক সাইডে হয়, আর নাই।
আপনার কাপড় কয়টা?
একটাই।
একটাই কাপড়।
ও সাবান নাই, হুইন নাই, তেল নাই, তোমার পাতে তেল নাই।
কম্বল আছে?
হ্যাঁ, না,
কম্বল? কম্বলও নাই।
হ্যাঁ না গে বাইরে, হ্যাঁ না গে, আমি গাও।
শীত লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শীত লাগে শুয়ে থাকতে? দর্শক একবার ভাবুন যে আমরা কত দামি বিল্ডিং বাড়িতে ঘুমাই, কত আরাম আয়েসে ঘুমাই, কিন্তু এমন অসহায় মানুষগুলো দেখুন তিনি কান্না করতেছে আর বলতেছে এমন অসহায় মানুষগুলো তারা রাত্রেবেলা শুয়ে থাকে, তাতে অনেক শীত লাগে।
নুজল নাই।
দেখুন মানুষ কতটা অসহায় হইলে কান্না করে এসব কিছু বলতে পারে। তো আপনারা একটু এই অসহায় মাকে সহায়তা করবেন। আপনারা দেখেছিলেন আমরা এই মাকে একটা ঘর নির্মাণ করে দিছি, একটা টিউবওয়েল, বাথরুম এগুলোও স্থাপন করে দিছি। তো তিনি আজ আসছে তার ঘরে খাবারের জন্য এবং কিছু পোশাকের জন্য।
আর দেখো খাবার নাই, তরকারি নাই, দেখো দেখো দেখো, কিচ্ছু নাই, তরকারি নাই, কিটা ভাত খাবে না খাবাই তো।
দেখুন উনি আমাকে দেখাচ্ছে, এখানে একটু চাল পাইছে উনি। উনি গ্রামে গ্রামে ভিক্ষা করে খায়। আপনার স্বামী সন্তান আছে?
হ্যাঁ,
স্বামী সন্তান আছে?
নাই, কেউ নাই, কেউ নাই গো, তুমি সারা, তুমি সারা না, বাপ নাই, মাও নাই, কেউ নেই, বিক্রি করে খাও।
নাই? কেউ নাই? কেউ নাই? যার কেউ নাই তার আল্লাহ আছে। তো দর্শক আপনারা এই মায়ের চোখের পানি দেখে আপনারা একটু সহায়তা করবেন। এই মাকে কিছু শীতের পোশাক এবং তার খাবারের ব্যবস্থা করে দেব। আমাদের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা যে যতটুকু পারেন এই মায়ের চোখের পানি থেকে একটু সহায়তা করবেন।
খাবার নাই, মাটি না কাছে।